তোমরা দেখতে পাচ্ছ এখানে আসছে royal pass, royal pass pre order pass. এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে যেতে হবে। আর তোমাদের দেখো প্রি অর্ডার নাও, এখানে ক্লিক করলে তোমাদের দেখতে পাচ্ছ এখানে সাতশো বিশ uc দেখতেছে। এখানে সাতশো বিশ uc দিয়ে প্রি অর্ডার করতে পারবা। next রয়েল পাস আগে থেকে আগে থেকে সাবস্ক্রাইব করা হয়ে যাবে। এখানে লেখা আছে ডিসকাউন্টেড বাই জিরো uc। এখানে যদি তোমাদের ভাউচার থাকে, যেমন এখানে আমার দুইটা ভাউচার আছে, দুইটা ভাউচার ইউজ করলে ধরো একশো বিশ uc দিয়ে আমি প্রি অর্ডার করতে পারতেছি। তোমাদের যে সেরকম যদি কোনো ভাউচার থাকে, রয়েল পাস ভাউচার এরকম, তাহলে তোমরাও একশো বিশ uc দিয়ে এক সিজন রয়েল পাস করতে পারবে। আমি যেহেতু প্রাইম প্লাস কিনেছি, প্রতি মাসে আমি একটা করে তিনশো uc ভাউচার একটা করে পাই। এভাবে আমার দুটা ভাউচার জমা হয়ে গেছে, যার কারণে আমি একশো বিশ uc দিয়ে কালেক্ট করতে পারতেছি, প্রি সরি প্রি অর্ডার করতে পারতেছি next royal pass.